জালনার কাঁচে বাতাস ধাক্কা দিচ্ছে, হন্যে বাতাস পাল্টে দেবার ইচ্ছে, বলছে বাতাস আয় রে পাল্টে আয়, দেখতে দেখতে সবই পাল্টে যায়। পাল্টায় মন পাল্টায় চারপাশ, রাস্তায় আসে নতুন রুটের বাস, পাল্টায় চেনা মুখে দেখুন হাসি, পাল্টাও তুমি তোমায় দেখতে আসি, পাল্টায় নাম ভাড়াটের তালিকায়, বলছে বাতাসায় পাল্টাবি আয়। রাস্তার নাম পাল্টায় একদিন, ধারা পাল্টায় মাও সে তুঙের চিন, প্রেম পাল্টায় শরীরও পাল্টে যায়, ডাকছে জীবন আয় পাল্টাবি আয়। পাল্টায় মত পাল্টায় বিশ্বাস, স্লোগান পাল্টে হয়ে যায় ফিসফাস, ফিসফাসটাও পাল্টে যেতে পারে, হঠাৎ কারু প্রচণ্ড চিৎকারে, অন্য বাতাস নিয়ত পাল্টে দিচ্ছে, এমন কি সব পাল্টে যাবার ইচ্ছে। জানলার কাছে বাতাস ধাক্কা দিচ্ছে, হন্যে হাওয়া পাল্টে দেবার ইচ্ছে।